আজ বানাচ্ছি মোরলা মাছের ঝালের জন্য একটা মিক্সির বাটিতে এক চামচ পোস্ত, একটা পেঁয়াজ আর একটু আদা বেটে নেব। এরপর একটা কড়াতে তেল গরম করে মোরলা মাছগুলো ভালো করে ভেজে নেব। তেলটা আর কড়াটা ভালো করে গরম করবে, এতে কী হবে, মাছ ভাজাটা সুন্দর হবে, মাছটা লেগে যাবে না, সুন্দর করে ভাজা হবে। একসাথে কত সুন্দর মাছটা দেখুন উঠে গেল, সুন্দর ভাজা হয়ে গেল। এরপর ওই একই কড়াতে একটু জিরে আর একটা শুকনো লঙ্কা, একটু গরম গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব। এরপর আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা সাথে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এবং সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব এবং একটা টমেটো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলায় তেল ছেড়ে আসছে। এরপর সামান্য জল দেব। জল দিয়ে ঝোলটা ফুটে উঠলেই ভাজা মাছটা এবং ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি মোরলা মাছের ঝাল।